হুম, শুরু করো।
মানুষ যখন মারা যায় তখন মানুষ যখন তাকে কবর দেয়, মানুষ যখন চল্লিশ পা আগায় যায় তখন ফেরেশতারা আসে, তাকে উঠে বসায়। বসানোর পরে তারপর তাকে তিনটে প্রশ্নের উত্তর দিতে বলে।
মান রাব্বুক
মান রাব্বুকা, তোমার রবকে, আমার দিনুকা, তোমার দিন কি, আমার নবীকা, তোমার নবীকে। মৃত ব্যক্তি যদি দুনিয়াতে ভালো কাজ করে থাকে তাহলে সে উত্তর দিবে আমার আমার রব হচ্ছে আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন উপর থেকে আওয়াজ আসবে, ওকে জান্নাতের কাপড় পরায় দাও, ওর কবরটা জান্নাতের বিছানা বানায় দাও, যতদূর চোখ যায় ওর কবরটা তত বড় করে দাও। তখন বলবে তুমি ঘুমায় যাও, কি জানি ইলা ইয়াউমাল কিয়ামত, কিয়ামত পর্যন্ত ঘুমায় যাও।
ইলা ইয়াউমাল কিয়ামাত
তারপর মৃত ব্যক্তি যদি দুনিয়াতে খারাপ কাজ করে থাকে তাহলে সে বল তাহলে সে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, বলবে লা ইয়াদরি লা ইয়াদরি, আমি কিচ্ছু জানি না, লা ইয়াদরি, আমি কিচ্ছু জানি না। তখন তার কবরে জাহান্নামের সুড়ঙ্গ করে দেওয়া হবে। বলবে তুমি কিয়ামত পর্যন্ত জাহান্নামের শাস্তি ভোগ করো। মানুষ যখন মরে যাবে তখন তার পৃথিবীর সমস্ত আমল বন্ধ হয়ে যাবে,
ইল্লা সালাস।
ইল্লা সালাসা, তিনটি ব্যতীত। এক, তার নেক সন্তান,
দুনিয়াতে নেক সন্তান দুনিয়াতে ভালো কাজ করবে।
নেক সন্তান দুনিয়াতে ভালো কাজ করবে, এটা সওয়াব সে পাবে। সে মসজিদ মাদ্রাসায় ভালো কোনো জায়গায় দান করে দিয়ে যাবে, এটা সওয়াব সে পাবে। সে কাউকে ভালো শিক্ষা দিয়ে যাবে, এটা সওয়াব সে পাবে।
আর সে যদি খারাপ সন্তান জন্ম দিয়ে থাকে তাহলে এটার পাপ সে জাহান্নামে বস জান কবরে বসে বসে পাবে। আর যদি সে খারাপ কোনো জায়গায় দান করে দিয়ে থাকে তাহলে এটার পাপ সে কবরে বসে বসে পাবে। সে যদি কাউকে ভালো শিক্ষা দিয়ে থাকে, খারাপ শিক্ষা দিয়ে থাকে, তাহলে এটার পাপ সে কবরে বসে বসে পাবে।
খারাপ খারাপ শিক্ষা।
তাহলে তাহলে দর্শক মণ্ডলী, আমরা
দর্শক মণ্ডলী, আমরা সুসন্তান জন্ম জন্ম দিব।
আমরা নেক সন্তান জন্ম দিব, ভালো কোনো জায়গায় দান করে দিয়ে যাব, কাউকে ভালো শিক্ষা দিয়ে যাব, সবাই ইমানের পথে চলবো, সবাই আমরা পাক্কি ইমানদার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।